তারাপদ রায়ের ছোট গল্প রেফ্রিজারেটর। আগে গালভরা পোশাকি নাম ছিল রেফ্রিজারেটর। অনেক দিন হলো বস্তুটি আটপৌরে হয়ে গেছে, শহরে নগরে প্রায় ঘরে ঘরে পৌঁছে গেছে। এখন তাকে ছোট করে ফ্রিজ বলা হয়। যেমন কিছুদিন হলো টেলিভিশন হয়েছে টিভি। টেলিভিশন নিয়ে যাত্রা কিছু লিখতে চায় না, বিদ্যাবতীর পক্ষে সে বড় গুরুপাক হবে। সে বিষয় যথাসময় যথাস্থানে লেখা যাবে। ফ্রিজের কথার আরম্ভে একটা পুরনো প্রচলিত গল্পের উল্লেখ করে নিচ্ছি। সেই যে কোন বাড়ির বাচ্চা কাজের ছেলেটি বা মেয়েটি গরমের দিনে ঠান্ডা লোভে একটা ফ্রিজের মধ্যে ঢুকে শুতে যায় এবং তারপরে তার মধ্যে দমবন্ধ হয়ে মারা পড়ে, সে গল্পটার কিন্তু কোনো ভিত্তি নেই। যতদূর জানা গেছে এরকম গল্প সম্পূর্ণ মন গড়া। তাছাড়া একটি আট দশ বছরের শিশু দরজা খুলে শুতে পারে ফ্রিজের মধ্যে, এমন জায়গাই বা কোথায়? আসলে রেফ্রিজারেটরের যুগ শুরু হওয়ার মুখে এই নতুন যন্ত্রটি সম্পর্কে অনীহা, উদ্বেগ ও কৌতূহল, সেই সঙ্গে গৃহস্থের নাগালের বাইরে এর উচ্চমূল্য সব মিলিয়ে এই ভয়াবহ গল্পটি জন্ম দিয়েছিল। প্রসঙ্গত উল্লেখযোগ্য, অনেক সময় অনেক কড়া ডিসিপ্লিনের স্কুল সম্পর্কেও গুজব রটে। অমুক স্কুলে একজন ছেলে বা মেয়েকে স্কুল ছুটির আগের দিন ঘরে আটকিয়ে শাস্তি দেওয়া হয়, তারপর দিদিমণি বা মাস্টারমশাই ব্যাপারটা স্রেফ ভুলে গিয়ে বাড়ি চলে যান। পরে কয়েকদিন বাদে স্কুল খুললে দেখা যায় সেই ছাত্র বা ছাত্রীটি ক্লাস ঘরে মরে পড়ে আছে। এরকম গল্প বহু ক্ষেত্রেই গুজব মাত্র। ভালো করে খোঁজ নিলে শোনা যায় এই স্কুল নয় সে স্কুল, বড়দিনের ছুটির আগে নয় পুজোর ছুটির আগের ঘটনা। ফ্রিজের গল্প বহুদিন বন্ধ হয়েছে, কিন্তু স্কুলের গল্প আজও মাঝে মধ্যে শোনা যায়। সে যা হোক, আমরা ফ্রিজের আদি যুগের আসল ব্যাপার যাচ্ছি। আজ থেকে চল্লিশ বছর আগে যখন আমি বঙ্গপ্রদেশের বৃহত্তম জেলার একটি মফস্বলী স্কুলের নিচু ক্লাসের ছাত্র, সেই সময় সৌভাগ্যক্রমে আমি জীবনের প্রথম ফ্রিজ দেখতে পাই। আমাদের সেই আট কোটি লোকের বিশাল জেলায় তখন সব শুদ্ধ পাঁচ দশটি ফ্রিজ ছিল কিনা সন্দেহ, এবং তার অধিকাংশই গ্রামাঞ্চলে রাজা জমিদারের বাড়িতে। গ্রামে এমনকি শহরে বিদ্যুৎ সহজলভ্য ছিল না। এগুলো ছিল কেরোসিনের ফ্রিজ। আমি প্রথম ফ্রিজ দেখি টাঙ্গাইল শহরের উপান্তে এক জমিদারের কাছারি বাড়িতে। আজ যখন দেখি একটি সামান্য শিশু পর্যন্ত এক মুহূর্তের মধ্যে সুইচ অন করে একটি রেফ্রিজারেটর চালিয়ে দিচ্ছে, তখন আমার মনে পড়ে শান্তিকুঞ্জে সেই অতিকায় ফ্রিজটির কথা। সেই ফ্রিজটি কেরোসিনে চলতো। তখনকার মফস্বলে তরি তরকারি, মাছ মাংস ফ্রিজে রাখার কোনো প্রশ্ন ছিল না। টাটকা এবং প্রচুর পাওয়া যেত এসব জিনিস, অবশ্য টাকা থাকলে। ওই ফ্রিজটি ব্যবহার করা হতো কালে ভদ্রে। গ্রীষ্মকালে কোনো কোনো দিন নিমন্ত্রণ বা অভ্যর্থনা বা পার্টি থাকলে বরফ এবং ঠান্ডা জলের জন্য এবং ঠান্ডা দই, পুডিং বা কোনো শীতল পানীয়ের জন্য ফ্রিজটি চালু করা হতো ওই নির্দিষ্ট দিনটিতে। ফ্রিজটি আয়তনে ছিল বিশাল, প্রায় ছোটোখাটো একটা সিঁড়িকোঠা ঘরের মতো। বিরাট দরজা খুলে নিয়ে যে কোনো বাড়ির গেটে লাগিয়ে দেওয়া যায় সিংহ দরজা বানানোর মতো দৈর্ঘ্য ও প্রস্থ। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার ছিল ফ্রিজটা চালু করা। অনেককাল আগের কথা স্পষ্ট মনে নেই, তবে এখনও আবছা আবছা ভাবে আমি স্মরণ করতে পারি যন্ত্রটিকে কার্যকরী করার একটা দৃশ্য। আমার আট দশ বছর বয়স হবে। টাঙ্গাইলে সেই জমিদার বাড়ির একটি দেওয়াল ঘেঁষা বড় বকুল গাছ থেকে প্রায় শিউলি ফুলের মতো বড় বড় বকুল ঝরে পড়তো বাইরের রাস্তায়। গ্রীষ্মের কোনো কোনো ঘুম ভাঙা ভোরবেলায় সেই ফুল কুড়োতে যেতাম। একদিন সেই প্রায় অন্ধকার প্রভাতে দেখি জমিদার বাড়ির মধ্যে ভীষণ হাঁকডাক হইচই চলছে। কৌতূহলবশত পাঁচিলের উপর উঠে বসে দেখলাম সামনে একটি বড় ঘরে বিশাল কালো একটা দৈত্যের সিন্ধুকের মতো জিনিসের সামনে জটলা। দুটি কেরোসিনের টিন হাতে নিয়ে চারজন লোক এসে একটা বড় পাইপের মধ্যে চোঙা দিয়ে সেই তেল ঢালছে, আর সমবেত নির্দেশ আসছে, আরও আরও, আর না আর না, আরেকটু আরেকটু। কিছুক্ষণ পরে তৈলবাহী পাইপ উপচিয়ে তেল পড়ে ঘর ভেসে গেল। বাড়ির মধ্যে থেকে ডেকে আনা হলো জনা কয়েক দাসীকে। তারা বড় বড় নেতা দিয়ে মুছতে লাগলো পাথরের মেঝে থেকে সেই উপচে পড়া কেরোসিন তেল। সেদিন সন্ধ্যাতে কিসের যেন ভোজ, এই পরিচারিকারা বাড়ির মধ্যে মাছ তরকারি কুটছিল। তারা খুব গজগজ করতে লাগলো তাদের স্বাভাবিক কাজে বাধা পড়ায় এবং পুরুষদের অকর্মণ্যতায়। জৈনাকার কথাবার্তার মধ্যে বিষাক্তভাবে সম্ভবত বেশি ছিল। হঠাৎ দেখলাম যে দুজন কেরোসিন ঢেলেছিল তাদের একজন শূন্যে কেরোসিনের টিন তুলে সেই প্রগল্ভা পরিচারিকাকে মারতে উঠল, হয়তো ভয় দেখাতে চেয়েছিল। কিন্তু এরপরেই ঘটল অঘটন। পিচ্ছিল কেরোসিন সিক্ত পাথরের মেঝেতে দাঁড়িয়ে অতিরিক্ত অঙ্গভঙ্গি করতে গিয়ে ক্রুদ্ধ ভৃত্যটি তার ভারসাম্য রক্ষা করতে পারল না। সে সহসা পা পিছলে চিত হয়ে পড়ে গেল অন্য এক পরিচারিকার ঘাড়ে এবং সেই সঙ্গে তার হাত থেকে কেরোসিনের ফাঁকা টিনটি ছিটকে গেল। একটু দূরে দরজার পাশে দাঁড়িয়ে রেফ্রিজারেটরে চালানোর নির্দেশ দিচ্ছিলেন পৌর ম্যানেজার মহোদয়। তিনি উড়ন্ত কেরোসিনের টিনের আঘাতে ধরাশায়ী হলেন। বোধহয় টিনের কাটা অংশে তার কপালে লেগে গিয়েছিল, সেখানে কেটে গিয়ে দর দর করে রক্ত পড়তে লাগলো। সে এক প্রমাণ সাইজের লঙ্কা কাণ্ড। হইচই, হুলস্থুল, তারপরে রাগারাগি, কাদাকাটি। বাড়ির মধ্যে থেকে বৃদ্ধ ভূমধ্যিকারী দৌড়ে ছুটে এলেন। প্রথমে তিনি কিছুতেই কি হয়েছে বুঝতে পারেন না।
অবশেষে কিছুটা বুঝে কিছুটা অনুমান করে তিনি সবাইকে থামালেন। মুখে বলতে লাগলেন, ছি ছি, তোমরা কেউ কোনো কর্মের নও। ভোজের বাড়ি আজ সন্ধেবেলা দুশো আড়াইশো গণ্যমান্য লোক খাবে, এখনো পর্যন্ত মেশিনটা চালাতে পারলে না, তার উপরে দেখছি নিজেদের মধ্যে গোলমাল বাঁধিয়েছ। কথা বলতে বলতে তিনি ফ্রিজের ঘরের দরজার কাছে এগোতে একজন পরিচারিকা যে পড়ে যায়নি সে তাকে দেখে খুব তাড়াতাড়ি ঘোমটা টেনে সরে যাওয়ার চেষ্টা করতেই গড়িয়ে পড়ল মেঝেতে। অবস্থার গতি দেখে বৃদ্ধ ভদ্রলোক দূরে সরে গেলেন। একটু পরে ঘর টর মোছা শেষ হলো। এবার কাজের লোকেরা বড় বড় দইয়ের হাঁড়ি আর নানা রকম পাত্র নিয়ে এলো। তার মধ্যে কয়েকটা চিনেমাটির বয়াম, কাচের কুজো, এমনকি পিতলের কলসি পর্যন্ত ছিল। সম্ভবত এগুলোর মধ্যে জল ভরা ছিল, বোতলে জল ভরা কোনো ব্যাপারই নেই, সমস্ত এলাহি ব্যাপার। এরপর এলো আসল মুহূর্ত, মেশিনটি চালু করার পালা। এ কাজ ম্যানেজার বা কর্মচারীদের নিয়ে হবে না। ডাক পড়ল বিলেত ফেরত ছোট সাহেবের। তিনি পরবর্তী জমিদার। তিনি এসে নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে নির্দেশ দিতে লাগলেন, দরজা আর একটু চেপে বন্ধ করো, একটু যেন ফাঁক না থাকে, তাহলে সঙ্গে সঙ্গে ফেটে যাবে, সব মারা পড়বে। ফাটা এবং মারা পড়ার ভয়ে সবাই যতদূর সম্ভব পিছিয়ে গেল। কেউ আর যন্ত্রের সুইচ চালু করতে সাহস পায় না। শেষে ছোট সাহেব স্বয়ং দূর থেকে একটা কাঠের লাঠি দিয়ে সুইচটা নামিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে ঘর ফাঁকা, যে যার মতো প্রাণ ভয়ে দৌড়ে দিল। আমিও পাঁচিলের উপর থেকে এক লাফে নেমে বাড়ির দিকে ছুটলাম। নামার মুহূর্তে দেখতে পেয়েছিলাম ফ্রিজের ঘর থেকে ঘন ধোঁয়া বেরোচ্ছে এবং একটা গরুর হাম্বা হাম্বা ডাকের মতো শব্দ বেরোচ্ছে ফ্রিজের থেকে। ওই দিন সন্ধ্যায় আমার বাবারও নিমন্ত্রণ ছিল ওই ভোজ সভায়। কিছু খাওয়া গেল না, জল, শরবত, দই, এমনকি মাছ তরকারির মধ্যে পর্যন্ত কেরোসিনের গন্ধ। চারটি মুড়ি দাও, চিবিয়ে জল খেয়ে শুয়ে পড়ি। বাবা শুকনো মুখে অনেক রাতে ফিরে এসে মাকে বললেন।